বাজারে অনেক আখের গুড় পাওয়া যায়, কিন্তু কোনোটার মধ্যে কৃষকের নাম লেখা নেই। কারণ খাবারে বিশ্বাস লাগে, আর বিশ্বাস আসে স্বচ্ছতা থেকে। আপনি যখন Polli Fresh থেকে গুড় কেনেন, তখন আপনি শুধু গুড় কেনেন না, আপনি নেন উৎসের পরিচয়, গুড় তৈরির তারিখ, ব্যাচ নাম্বার এবং কৃষকের নাম। খাঁটি গুড় তৈরির প্রক্রিয়া কিন্তু খুবই সহজ। আমরা আখের রস ধীরে ধীরে জাল করি, তারপর এটা ধীরে ধীরে ঘন হয়। কোনো কৃত্রিম রং নয়, কোনো হাইডেস ফিটকিরি বা সোডা নয়, কোনো প্রিজারভেটিভ নয় এবং কোনো শর্টকাট নয়। তাই এটার স্বাদ, সুগন্ধ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এটা রংপুরের লাল মাটির আখের গুড়। এটার স্বাদ এবং মিষ্টতা অন্যান্য জেলার আখের গুড় থেকে অনেক বেশি। গুড়ের পায়েস, পুলি পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, এটা দিয়ে আপনি যাই করেন না কেন সেটাই হবে পারফেক্ট। অনেকের কাছে আমাদের এই আখের গুড়টির দাম বেশি মনে হয়। আসল জিনিসের দাম ডুপ্লিকেট জিনিসের থেকে তুলনামূলক একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি যে গুড়টা নিচ্ছেন এই গুড়ের পিছনে অনেক লোকের পরিশ্রম আছে। তাই আপনি যদি খাঁটি গুড়ের স্বাদ গ্রহণ করতে চান অথবা ভালো আখের গুড় আপনার যদি প্রয়োজন পড়ে, তাহলে আপনি কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা অর্ডার না বাটনে প্রেস করে আখের গুড়টি অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।